নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একটু ট্রেডিশনাল একটা ডিশ তৈরি করব। তো কলা পাতার মধ্যে মাছের পাতুরি। তো তার জন্য নিয়ে নিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা। তো এগুলোকে খুব ফাইন একটা পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে 300 গ্রাম মতো আমি ট্যাংরা মাছ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেস্টটা, নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে একটু খুব ভালো করে একবার মেখে আমি এটাকে রেখে দেব 2-3 মিনিট। তো এইভাবে করে আমি মেখে নিচ্ছি। তো এটা মেখে যখন রাখবো তখন আমি কলা পাতাটাকে রেডি করে নেব। তো কলা পাতা কেটে ধুয়ে নিয়েছি, এখন একটু আগুনে সেকে নিয়ে একটু নরম করে নেব। নরম না হলে কলা পাতা ফোল্ড করা যায় না। আর একদম শেষে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে হালকা উপরে উপরে একটু মাখবো, নয়তো নুনের মধ্যে লেগে পেঁয়াজ আর টমেটো জল ছেড়ে দিবে। তো ওটাকে মিক্স করেই আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি কলা পাতার মধ্যেই। তো দেখুন মাঝখানের মধ্যখানের মোটা চওড়া শিটটাকে ফেলে দিয়েছি, আর বাকি পাতলা পোর্শনটাকে এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে তো মাছগুলোকে দিয়ে মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে দিব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো একটা হয়ে গেল, আমি আরেকটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে ঝটপট করে। তো কালো কালো হয়েছে, পাতাটা একটু সেকে নিয়েছি বলে পাতাটা দেখতে একটু কালো হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এটা তো এমনিতেও কড়াইতে জলা পোড়া পোড়া হবে তখনই তরকারিটা তৈরি হয়। তো একইভাবে আমি দুটোকেই বেঁধে নিয়ে নিচ্ছি। খুব টেস্টি হয়। আর কলা পাতা, আমাদের কলা পাতার মধ্যে অনেক উপকারিতা থাকে, তার জন্যই সেই পুরানো দিনে আমাদের এই কলা পাতায় খাওয়া, কলা পাতার মধ্যে রান্না করা এইসব জিনিস ছিল। এই যে দেখুন আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এখন কড়াই একটাকে আমি একটু হালকা একটু তেল দিয়ে একটু প্রি হিট করে নিয়েছি। করে এখন আমি একে একে দিয়ে দিব।
তো শুধু যে টেস্টি হয় তা না, এটা খুব উপকারীও হয়। কলা পাতার অনেক ভালো গুণাগুণ তরকারির ভেতরেও চলে যায়। সাউথে তো এখনও এই ট্রেডিশন ওরা বজিয়ে রেখেছে। তো এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দুইটা সাইড যখন কড়া ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো আমি একটাকে খুলছি দেখুন। তো খুলতে খুলতেই সুন্দর একটা গন্ধ নাকে লাগছে এসে, আর একদম ধোঁয়া বেরোচ্ছে। এইভাবে গরম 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 ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। তো যথাসাধ্য কলা পাতাতেই ট্রাই করবেন। অনেক সময় তো আজকাল ফয়েল পেপারেও বানাতে আমরা বাধ্য হই, কিন্তু ফয়েলের টেস্টটা এইভাবে কলা পাতার টেস্টের মতো হয় না। দেখুন, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আজকের জন্য এখানেই, thank you.